আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশে দেশের বাইরে থেকে আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। সব চলে আসলাম সকলের প্রিয় Ayan collection পক্ষ থেকে নতুন আরেকটা পাকিস্তানি ডিজাইনার মাম লোনের খুবই চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। পুরোটা বোরিংয়ের কাজ করার ভিতরে, অন্যটা বোরিংয়ের কাজ করা থাকবে কাটওয়ার্ক সিস্টেমের ভিতরে। এটা হলো আপনার ফার্স্ট অফ অল ডিজাইনটা খুবই অসাধারণ একটা ডিজাইন। ফুল বডিটা দেখেন খুবই চমৎকার বোরিংয়ের কাজ করা, সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। ফুল বডিটি আপনার ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন, যে কোনো গ্রোথের মানুষ এটা আপনার ইউজ করতে পারবেন। আর সম্পূর্ণ কিন্তু আপনার আরেকটা কথা বলে দিই, যারা অবশ্যই এটা পারচেস করতে চাচ্ছেন, যারা এটা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন। ডেসক্রিপশনে প্রাইস থাকবে আর দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর INBOX করবেন। আমরা আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নেব। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটা হলো আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ আপনার প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টের ভিতরে থাকবে। আর ব্যাক পোর্শনের সাথে আপনার এক্সট্রা হাতা দেওয়া আছে, হাতার কাপড়টা স্লিপটা দেওয়া থাকবে সম্পূর্ণ। আর এটা হলো দোপাট্টা, দোপাট্টাটা সম্পূর্ণ কিন্তু এক্সট্রা অল্টারনেটিভ ডিজাইন একবার কেজেলের ভিতরে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। অন্যটা দুনো সাইড প্যাটার্নটা আপনার কাটওয়ার্কের বোরিংয়ের কাজ করা থাকবে। দেখেন সম্পূর্ণ আপনার বোরিংয়ের কাজ করা পেয়ে যাচ্ছেন, এই পাশে দুনো পাশে পেয়ে যাবেন বোরিংয়ের কাজ করা। এটা হলো পাকিস্তানি ডিজাইনের একবারে বেস্ট একটা কটনের ভিতরে মামলনের খুবই চমৎকার একটা ফেব্রিক্স।
এটা হলো সালোয়ার প্যান্টের কাপড়টা।
এক কালারের ভিতরে হবে, সম্পূর্ণ সলিডের ভিতরে। এটা হলো আরেকটা খুবই চমৎকার একটা অ্যাশ আর রানী গোলাপির একটা কম্বিনেশন, ফুলের ডিজাইনগুলো খুবই নাইস আর খুবই এক্সক্লুসিভের ভিতরে কিন্তু। আর এগুলো কিন্তু গরমের খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স। আপনারা রাফি পুরো বডিটাই কিন্তু আপনারা বোরিংয়ের কাজ করার ভিতরে পেয়ে যাবেন। পুরোটা বডি কিন্তু ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ আপনার প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, পুরোটা ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টের ভিতরে ফুল ফ্রি সাইজ। লেন্থটা আপনার ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাবেন ফর্টি এইট, লং থাকবে ফর্টি এইট। আর ব্যাক পোর্শনের সাথে আপনার হাতার স্লিপটা সম্পূর্ণ এক্সট্রা দেওয়া আছে, পুরোটা আপনার ব্যাক পোর্শনের হাতাটা এক্সট্রা দেওয়া হবে। এটার ওড়নার দোপাট্টাটা দেখেন মাস, পুরো ওড়নাটার কম্বিনেশনটা খুবই জোস আর খুবই ওয়াও একটা ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা ফ্যাব্রিক্সের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন। যারা অবশ্যই অর্ডার করতে চাচ্ছেন, যে যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে চলে যাবেন, ডিসক্রিপশনে প্রাইস থাকবে আর দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন আর INBOX করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। এটা হলো ফুল দোপাট্টাটা খুবই অসাধারণ একটা দোপাট্টা, প্যান্টের কাপড়টা এক কালারের। আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা আপনাদের কাছে যদি অবশ্যই ভালো লাগে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে, আর প্রতিটা ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাভ লিখ দিয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।